যে কটা চ্যানেল আছে সব ঘুরে দেখাও যে আমার এই যুবক ভাই কাল থেকে দাঁড়িয়ে রাখবে ইনশাল্লাহ। মিডিয়া ভাইরা ঘুরিয়ে দেখাও যে এই ভাই কাল থেকে দাঁড়িয়ে রাখবে। তোমার নাম কি ভাই? আমি যতদিন জলসা করব তোমার জন্য দোয়া করে যাব। প্রতি মাহফিলে আমি চাই একজন করে পরিবর্তন হোক। আমার এই ভাই আজ থেকে দাঁড়িয়ে রাখবে বলছে, আপনারা চেনেন একে? তো এক মাস রোজা রেখে, দাঁড়াও, উঠে দাঁড়াও। এক মাস রোজা রাখলেও এরম আওয়াজ হয় না। ইমানদারের আওয়াজ হবে সবসময় চাঙ্গা, ঠিক না ভুল? জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। উঠে এসো, উঠে এসো। আরো জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহান ইসালে সওয়াব, বিশ্ব নবী দিবস, নারায়ে তাকবীর। তোমার নাম কি? কোথায় বাড়ি? চেনেন একে? তোমার আব্বার নাম কি? আমি কথা দিয়ে গেলাম, আল্লাহর দরবারে এই জলসা কবুল হবে ইনশাআল্লাহ। বলুন না আলহামদুলিল্লাহ, বলুন না আলহামদুলিল্লাহ। একটা জলসা যদি একজন করে পরিবর্তন হয়, ওই জলসা আল্লাহর দরবারে কবুল হতে বাকি আর থাকে না। আপনি আব্বা যান, উঠে দাঁড়ান। আপনি তো ধন্য এরকম সন্তান জন্ম দিয়ে। আমি আব্দুল কাদের বলে গেলাম আজকের থেকে, আপনি ধন্য যে এরকম সন্তানকে জন্ম দিয়ে। এই মাহফিল দিয়ে লাখ লাখ টাকা খরচা হচ্ছে, এর ফল হচ্ছে এটা। এই যে মিডিয়া দেখা যাচ্ছে, আমার সাথে কথা দেন, বলে আমি ইনশাল্লাহ আল্লাহ রাজি থাকলে দাড়ি আর কাটবো না। আল্লাহ কবুল করুক। যাও, আমি তোমার জন্য যতদিন জলসা করব, যত স্টেজে মনে থাকবে তোমার জন্য দোয়া করব। সকলের জন্য দোয়া রাখবেন, ঠিক আছে? দোয়া রাখবেন তো? দোয়া রাখবেন তো? চলুন।
সোনা মানিকেরা, নওজোয়ান তরুণেরা, ও নবী পাকে দেওয়ানারা, আব্বারা মায়েরা, শুনে রেখে দাও না দেবে না। বলে যাই আমি আব্দুল কাদের দু চার কথা। ও আমার আব্বা জান, যে কথা বলতে বলতে এত দূর চলে এলাম, তাহলে আমি আপনি শ্রেষ্ঠ নবীর উম্মাত, আমি আপনি শ্রেষ্ঠ রসুলের উম্মাত, আমি আপনি কেমন নবীর উম্মাত একটু চিন্তা করে দেখুন। শুধু নবী আমাদের নবী নয়, নবী যেমন ইনসানের নবী, নবী জিনের নবী, নবী পশু পাখির নবী, নবী আমার ফারিস্তাদেরও নবী, নবী আমার পৃথিবীর জমিনে যত নবী রসুল এসেছে বাবা, সকল নবীদের নবী। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
কি বলেছি বুঝে আসেনি? যত নবী রসুল এসছে, আমরা মনে করি নবী মনে হয় শুধু আমাদের নবী নয়। নবী যেমন ইনসানের নবী, ইনসান বলতে আমরা, জিন বলতে জিন জাত, আমার নবী জিনেদেরও নবী, আমার নবী পশু পাখিদেরও নবী, আমার নবী ফারিস্তাদের নবী, আমার আপনার নবী সমস্ত নবীদের নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমি আপনি। জি, বুকটা বড় করে বলুন না, সেই নবীর উম্মত আমি আপনি, বুকটা চাপড়ে বলুন। আব্বাজান, নওজোয়ান তরুণেরা, পৃথিবীর জমিন আল্লাহ নবী পাঠিয়েছে, আমার বান্দা যেন তারা খারাপ কাজ থেকে ফিরে এসে জান্নাতের পথে যেতে পারে, অন্ধকার থেকে ফিরে এসে আলোর পথে যেতে পারে, জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে যেতে পারে। আমার আব্বা জান, আল্লাহ পাক যত নবী পাঠিয়েছেন, 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রসুলদের পাঠিয়েছে। ও আমার আব্বা জান, একটা জিনিস শিখে রেখে দেন, যত রসুল এসছে সবাই কিন্তু নবী। ভালো করে বুঝবেন, কালকের ভুল ব্যাখ্যা করবেন না। কেন ওয়াজ করে চলে যাব, মায়ের লাল থাকে সামনে উঠে কথা বলো, কোরআন হাদিস দিয়ে তর্ক করলে হবে না। জি, চায়ের দোকানে আলোচনা হবে কালকে, Abdul Kader Saheb অমুক বলে গেছে, বুঝতে পারেননি? এক বলবো আর এক শুনবেন। ট্রেনে হকারিরা হকারি করছে, হকারি রুটি তরকারি রুটি তরকারি করে হাঁকছে, আর একজন ঘুমের ঘরে ঘুমাতে ঘুমাতে শুনতে পেয়েছে সরকারি রুটি সরকারি রুটি সরকারি রুটি। এই তাড়াতাড়ি করে ঘুম টুম ভেঙে বলছে, ভাই আমার 5 পিস দেন। ও লাগবে 2 পিস, ক পিস চাচ্ছে? 5 পিস দেন। ও এখন 5 পিস রুটি লেলেছে, নিয়ে এলে ভাই আমার এক প্লেট হয় না, একটু 1.5 প্লেট মতো দেন। ভোর এখন তরকারি নিয়ে এনেছে, হ্যাঁ দিয়ে বেদম খাওয়া খেয়েছে। ও এখন সবার দিচ্ছে, দিতে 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 বলছে ভাই পয়সা দাও। লাস্টে এসে পয়সা নিতে ও বলছে ভাই কেন পয়সা দেবো কেন, আপনি তো এখন হাঁকলেন সরকারি রুটি। তা বলছে আপনার মাথা ব্রেন ট্রেন খারাপ হয়েছে নাকি, আমি হাঁকছিলাম তরকারি রুটি তরকারি, আর ও শুনতে পেয়েছে সরকারি রুটি সরকারি। মানে বুঝতে পারছেন একটুখানি ব্যাপার। তো আমি এখানে ওয়াজ করবো একরকম, আর কালকের বাজারে গিয়ে ওয়াজ করবে, এটা তো মুফতির এখন সময় লাগে না। বাজারে যত মুফতি, চায়ের দোকানে চলে যান, যত মুফতি, মুফতি এখন আর বাবা অভাব নেই, বুঝতে পারেননি? মুফতি সাহেবরা পাশ থেকে বলতে উঠে আসছে কেন? ওই এত বড় মুফতি, একটা করোনা হাদিসের জ্ঞান নেই, পেটে বোম মারলে কর্ণের অ বেরোবে না, শুধু তর্কে ঠেলে যাবে। আছে না নেই? আল্লাহ না, ভুল বুঝবেন না, আমি আব্দুল কাদের আপনাদেরকে বোঝাতে চাই সেই জন্য যে আমার আব্বা জান, তাহলে আমার আপনার নবী কত সম্মান কত ইজ্জত দিয়েছে একটু বলি।
যে কথা বলছিলাম, তাহলে যত রসুল এসে সকলে কিন্তু নবী, কিন্তু যত নবী এসে তারা কিন্তু সবাই রসুল না। 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রসুল এসছে, মাত্র 313 জন, 314 জন হচ্ছে রসুল, আর বাদ বাকি সকলে নবী। কি বলে বুঝে আসেননি?
আমার আব্বা নওজোয়ান তরুণেরা, ও সোনার ময়না যুবকেরা, আব্বারা মায়েরা, শুনে রেখে দাও রাতে বেলা বলে যাই আমি আব্দুল কাদের দু চার কথা। আমার আপনার নবীর আমার আল্লাহ পাক এত সম্মান দিলেন, এত ইজ্জত দিলেন, এত সম্মান দিলেন, এত ইজ্জত দিলেন। আল্লাহ পাক যত নবী পাঠিয়েছেন, এক একটা নবীকে এক একটা গ্রামের নবী করে পাঠিয়েছেন, এক একটা নবীকে এক একটা জেলার নবী করে পাঠিয়েছেন, এক একটা নবীকে এক একটা শহরের নবী করে পাঠিয়েছেন, এক একটা নবীকে এক একটা দেশের নবী করে পাঠিয়েছেন। ও আমার আব্বা জান, ও তুষ্কালী নওজোয়ান যুবকেরা, ও সুন্দরবন এলাকার মা বোনেরা, শুনে রেখে দাও রাতের বেলা। কিন্তু আমার আপনার নবীকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা শুধু গ্রামের নবী নয়, জেলার নবী নয়, শহরের নবী নয়, দেশের নবী নয়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার আপনার নবীকে সারা জাহানের জন্য নবী করে পাঠিয়েছে। একটু জোরে বলুন, আরো একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন তো যে টাইম সংক্ষেপ, কি ওয়াজ করবো বলেন? কোরআন হাদিস দিয়ে বলতে গোছাতে সময় লাগে। আল্লাহ। আচ্ছা, এই যে ওয়াজ হচ্ছে আপনারা কিছু বুঝতে পারছেন তো? আমি বাস্তব নিয়ে ওয়াজ করি কেন জানেন? যাতে আপনারা কিছু পায়। আমার যুবক ভাইরা আমাকে খুব ভালোবাসে, এই জন্য অনলাইনে ওরা আমার ওয়াজ শোনে, ওরা আমাকে খুব ভালোবাসে, আর আমি যুবকদেরও খুব ভালোবাসি। কেন জানেন? ইসলামে যুবকরা বড় সম্পদ। আপনি এই আজকের যে মাহফিল, যুবকরা যে হাত না দেয় না, এই মাহফিল অসম্ভব হয়ে যাবে করা, তৈরি করা, ঠিক না ভুল? আপনারা রাগ করবেন না, আপনারা আবার মনে করবেন আপনারাও একদিন যুবক ছিলেন, ঠিক না ভুল? যে কাজে যুবকরা হাত দিয়ায় ভেবে না এই কাজটা করব, সে কাজটা হতি বাধ্য, ঠিক না ভুল? তাই আমি যুবকদের খুব ভালোবাসি, আর যুবকরাও আমাকে ভালোবাসে। এই আপনারা দেখছেন না, হাজার হাজার মানুষ শোনে। আমরা আপনাদের দোয়ায় এই বয়সে পশ্চিমবাংলা কোনায় কোনায় যাই। অনেকে ঘটনামূলক ওয়াজ করে, আমি ওসবগুলো পছন্দ করি না। নবীর শান বলবো, নবীর নিয়ে সব, ঠিক না ভুল? যারা নবী প্রেমিক, যারা রসুলের দেওয়ানা, তারা সর্বসময় চাইবে নবী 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 নবী, ঠিক না ভুল? গজল বলেছিলাম মনে আছে? এখন তো সব গানের নকল গজল হচ্ছে। আমি গজল বলেছিলাম কি বলুন তো?
মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা।
আশেক এবং মুমিনের ঠিকানা কোথায়? মদিনা, ঠিক না ভুল? যারা নবীর আশেক হবে, রসুলের দেওয়ানা হবে, সর্বসময় তাদের অন্তরে নবী নবী, ঠিক না ভুল?
তাই আমি আপনাদেরকে বলে যাই যুবকেরা, নবীকে ভালোবাসতে শেখো গো, রসুলের আদর্শে আদর্শিত হয়ে যাও, রসুলের দেওয়ানা হয়ে যাও, রসুলের কদমে ধরে পড়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা তুমি আমি আল্লাহ, তোমরা যদি আমাকে পেতে চাও, একটু আগে কোরআনের আয়াতটা বললাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বান্দা, তোমরা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাও, আমার রসুলকে অনুসরণ করো, আমার রসুলকে ইত্তেবা করো, আমার রসুলের আদর্শে আদর্শিত হয়ে যাও, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে পেয়ে যাবে। ও আমার আব্বা জান, আমি আব্দুল কাদের তাই সেই রসুলের কথা বলে যাই, রসুলের আদর্শে আদর্শিত হয়ে যাও, রসুলের প্রেমিক হয়ে যাও, রসুলের দেওয়ানা হয়ে যাও, নিজের অন্তরে রসুলের জন্য জায়গা করে দাও, তাহলে দেখতে পাওয়া যাবে আমি আপনি যখন মারা যাব, যারা আমাকে মাটি দিয়ে দেবে সকলে আমার আপনার গোসল দিয়ে তিন মুঠো তিন মুঠো করে মাটি দিয়ে চলে যাবে। ওই সময় আমার আপনার সঙ্গী কেউ হবে না, ওই সময় আমার আপনার সঙ্গী কেউ হবে না। কিন্তু কেতাবের ভিতরে সে বুখারী শরীফের সহিহ হাদিস, ও আমার আব্বা জান, প্রত্যেক নবীর উম্মতের কবরে আল্লাহ নবীকে হাজির করানো হবে। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
নবীকে কবরে হাজির করানো হবে।
ওই সময় আমি আপনি যদি রসুলে আশিক হতে পারি, আমি আপনি যদি রসুলে দেওয়ানা হতে পারি, আমি আপনি যদি রসুলে প্রেমিক হতে পারি, ওই সময় বলতে পারবো হাদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি হলেন আমার আপনার নবী, ইনি হলেন শ্রেষ্ঠ নবী, ইনি হলেন আল্লাহ পাকের পয়গম্বর। আমার আপনার জবান দিয়ে অটোমেটিক বার হয়ে যাবে। ও আমার আব্বা জান, তাহলে দেখতে পাওয়া যাবে আপনার কবরটা গোলাপ ফুলের বাগান হয়ে যাবে, আপনি কবরে ছাড় পেয়ে যাবেন, আখিরাতে ছাড় পেয়ে যাবেন, ফুলসিরাতে ছাড় পেয়ে যাবেন, মিজানে ছাড় পেয়ে যাবেন। ও আমার আব্বা জান, আপনি জান্নাত পেয়ে যাবেন। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন তো? রসুল আশিক হতে হবে না, হবে না? রসুলের দেওয়ানা হতে হবে না, হবে না? এই যুবক, কার স্টাইল ফলো করো? পৃথিবীর জমিনে এক নম্বর আদর্শমান ব্যক্তি তো আমার আপনার নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি বলেন তার প্রমাণ, আব্দুল কাদের দলিল ছাড়া কথা বলে না। ইউটিউবে বড় বড় মোবাইলে সার্চ করুন, গুগলে গিয়ে সার্চ করবে যে পৃথিবীর জমিনে এক নম্বর আদর্শমান ব্যক্তিকে দেখবেন 18 সালে আগে ছিল না, এখন মানতে বাধ্য হয়েছে সব ধর্মের ধর্মগুরুরা যে পৃথিবীর জমিনে এক নম্বর আদর্শমান ব্যক্তি হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ,
জোরে বলুন না সুবহানাল্লাহ।
হ্যাঁ, সেই নেতাকে অনুসরণ করো, সেই রসুলকে প্রেমিক হও, রসুলের দিওয়ানা হও, রসুলের আদর্শ আদর্শিত হও।
আর আমি আপনি যদি ওই কবরে রসুলকে না চিনতে পারি, আমি আপনি যদি রসুলের দেওয়ানা না হতে পারি, আমি আপনি যদি রসুলের আশিক না হতে পারি, তাহলে ওই নবীকে ওই সময় চিনতে পারবো না। তখন আমার আপনার জবান দিয়ে আরবি আওয়াজ হবে, লা আদ্রি চিনি না জানি না, লা আদ্রি কে এটা চিনি না জানি না, আমার আপনার জবান দিয়ে বার হবে। ও আমার আব্বা জান, ও নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী বললেন তার জন্য কবরটা বড় কঠিন হয়ে যাবে যারা রসুলকে চিনতে পারবে না। ও আমার আব্বা জান, তার কবরটা বড় কঠিন হয়ে যাবে। কেন আল্লাহ নবী বললেন কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল, যে কবরে ধরা পড়ে যাবে, সে মিজানে ধরা পড়ে যাবে, সে পুলসিরাতে ধরা পড়ে যাবে। আমার আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন ওই ব্যক্তির স্থানটা জাহান্নাম হয়ে যাবে। আর আমি আপনি যদি রসুলকে চিনতে পারি, আমার আপনার জন্য নসিবটা খুলে যাবে। কিন্তু চিনতে গেলে রসুলের আদর্শ আদর্শিত হতে হবে দুনিয়ায়।
40-50 বছর বয়স হয়ে গেছে, 60 বছর, 70 বছর, 80 বছর বয়স হয়ে গেছে, হয়েছে না হয়নি? বলুন, আমি আপনি আমার আপনার জীবনে যা নেকি করেছি, যা গোনা করেছি, ভালো মানুষের রুহটা ইল্লিনে যায় আর খারাপ মানুষের রুহটা সিজ্জিনে যায়। বলুন তো আমার আপনার রুহটা কোথায় যাবে? বলুন বলুন বলুন, ভালো মানুষের রুহ ইল্লিনে আর খারাপ মানুষের রুহ সিজ্জিনে। তাহলে বলুন আমার আপনার রুহ কোথায় যাবে?
না হুজুর, আমাদের রুহটা ইল্লিনেই যাবে, তবে বউটার একটু বন্ধনের সঙ্গে যুক্ত রেখেলাম।
না হুজুর, ইল্লিনেই যাবে, তবে ওই ভাইয়ের হক একটুখানি মেরে রেখেছিলাম, জমিটা ভাই বোঝে না, হক মেরে রেখে দিয়েছিলাম। না হুজুর, ইল্লিনেই যাবে,
দুনিয়ায় একটু সুদের কারবার করতাম।
না হুজুর, ইল্লিনেই যাবে, আমার ঘরটা আমার জায়গায়, সানসেটটা লোকের।
না হুজুর, ইল্লিনেই যাবে, তবে দুনিয়ায় বেশি ভালো কাজ কিছু করতে পারতাম না, খারাপ কাজে লিপ্ত ছিলাম। আল্লাহু আকবার, আল্লাহ। বলুন, নিজের মালে নিজের ভরসা নেই, মানে বুঝতে পারছেন কিরম ইবাদত করেছি?
নিজের মালে নিজে, নিজের মালে নিজে ভরসা নেই যে কি হবে, কোথায় যাবে আমাদের রুহটা, তাই তো নাকি?
একটা বক্তা সব মানুষের অন্তরে জায়গা করতে পারে না। আমি হক কথা বলি, রসুলের নিয়ে আলোচনা করি, কি আমার দুশ্মন হলো, কি আমার বিরোধী হলো, আমি পরোয়া করিনি।
আরে রসুলের জন্যই তো সব।
বলে শুধু নবী নবী, আরে নবীর শান বাড়াবো না তা তোমার বাপের বাড়াবো নাকি? ঠিক না ভুল? এমন একটা নেতা দেখাতে পারবেন না যে নেতা আসার আগে থেকে দুনিয়ায় নাম হয়, সম্মান পায়, আর আসার পরেও সম্মান পায়, বিদায় নেবার পরেও সম্মান পায়। একটা নেতা দেখাতে পারবেন না। আমার আপনার নবী আসবে, তওরাতে আমার আপনার নবীর প্রশংসা। মানুষ মক্কা মদিনায়, মক্কা শরীফে সারা জায়গায় আনন্দ তোহারা, মুহাম্মদ আসবে, প্রচার হয়ে গেছে, প্রসার হয়ে গেছে, আমেনার গর্ভে আছে, সম্মান পেয়েছে না পায়নি? আম্মা জান যেখানে যেতেন আল্লাহ পাকের আসমানে ছায়া করতো। কেন? আমার রসুল আছে গর্ভে। কুয়ায় যেত আম্মা জান আমেনা পানি তুলতে, কুয়ার পানি উপরে আসতো যেন আম্মা জান আমেনার কষ্ট না হয়। কেন? নবী আছে গর্ভে। সম্মান পেত না পেত না? যে দুনিয়ায় আসলো ফারিস্তাদের ভিড় জমে গেল দেখার জন্য। দুনিয়ায় আসলো পৃথিবীর জমিনে বিভিন্ন ধর্মের মানুষেরা আমার নবীকে আল আমিন বলে উপাধি দিল। জোরে বলুন, সম্মান পেল না পেল না? জি রবি বিদায় নিয়ে চলে গেছে, পর্দা নিয়েছে, আজও তার প্রশংসা দুনিয়া চলছে না চলে না? হ্যাঁ, সেই নেতার অনুসরণ করতে বলছি।